meesho তে একটা চুড়িদার পিস অর্ডার দিয়েছিলাম, আজ তাই সকালে ডেলিভারি বয় এসে দিয়ে গেল, তাই এখন আপনাদের সামনে আনবক্সিং করছি। আপনারা দেখেই বলুন কেমন হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে ড্রেসটা। এটা চুড়িদারের পিস, এটা প্যান্টের পিস, আর ওড়নাটা তো খুব সুন্দর হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারা দেখে বলুন।